আহলে হাদিস এক আলেমকে বিদাত নিয়ে বক্তব্য দেয়ায় মাজার পূজারীরা স্টেজেই আক্রমণ করেছে।
মুসলমান, পৃথিবীর কোন বাপের বেটা যদি প্রমাণ করতে পারে আল্লাহর নবী তার জীবনে একদিন বা তার সাহাবীরা নবীর কবরের কাছে গিয়ে একটা গরু দান করে বলছিল, বাবা আমাকে তুমি উদ্ধার করো, এই শাহী মসজিদ না হাজার কোটি শাহী মসজিদ এক জায়গা করলে যার কবরের দুরাসমান মূল্য হবে না, এটা সবাই স্বীকার করবে। সেই কবরে যদি কালকে একটা মুরগি নিয়ে যান, পিঠের চামড়া তুলে দেবে তারা, ঘাড় ধরে ঘুরিয়ে দিবে। পুলিশ আর বলবে ইদা সালতা ফাসআলিল্লাহ, যা দরকার কাবার মালিকের কাছে চাইলে কাজে শিখাবে, কাজে শিখাবে। আল্লাহর রাসূলের কাছে ছেলে চাওয়া যায় না, মেয়ে চাওয়া যায় না। সারাটা জীবন তিনি চেয়েছে আল্লাহর কাছে। এমনকি নবী বলেছেন জুতার ফিতাও যদি ছিঁড়ে যায় আল্লাহকে বলো, আল্লাহ জুতার ফিতাতে ছিঁড়ে গেল, আর ছেলে চাওয়া যায় না রে মুসলমান। শাহজালালের কাছে ছেলে চাচ্ছে, কয় যে জিন্দা জিন্দা ওলি। শাহজালাল যদি কিছুদিন জিন্দাও থাকতো, যে পরিমাণ গোলাপ জল তার কবরে দাও, ঠান্ডা লেগে আবার মরে গেছে।
হযরতে বাবা শাহজালাল ইয়ামিনীর নাম থেকে শুরু করে বাংলাদেশের বাহিরে যত অলি আল্লাহগণ আছে প্রত্যেকের নাম জীবিত রয়েছে। মনে হইতাছে গতকালকের সম্পর্কিত আমার, তিনি আমার থেকে এখন দূরত্ব, মনে হয় সিলেটে গেলে ওনার সাথে আমার সাক্ষাৎ হবে, তিনারা আমাদের আত্মার অতি নিকটের আত্মীয়, এরকম মনে হচ্ছে। কথা ঠিক কিনা? এরকম হাজার লক্ষ কোটি মানুষেরা মারা যাচ্ছে, কারো নাম থাকে না। একমাত্র আল্লাহর বন্ধু নির্বাচিত যারা হয়েছে, যাদেরকে আল্লাহ পছন্দ করেছে, তাদের নামগুলা পবিত্র হিসেবে আমাদের রয়েছে। সবচেয়ে মজার বিষয় হলো এই নামের পরে দিয়ে রহমতুল্লিল আলাহি লেখা রয়েছে। সুতরাং যারা আত্মা বুঝে না, অস্তিত্ব বুঝে, তারা অলিয়া উলিয়াকে কোনোদিন মানবে না। আল্লাহর নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উঁচা উঁচা কবরগুলা ভেঙে দাও, আলীকে উদ্দেশ্য করে, হযরত আলী আলাইহিস সালামকে উদ্দেশ্য করে বলেছিলেন। আজকে ওয়াহাবি মতবাদের মানুষেরা ওই কথা ধরতেছে, আল্লাহ নবী বলেছে উঁচু উঁচু কবরগুলা ভেঙে দেওয়ার জন্য। এই জন্য 2024 সালের পরের থেকে বাংলাদেশে কবরগুলা, উঁচা উঁচা কবরগুলা ভাঙ্গা হয়েছে, সেগুলা মাজার এমনি বানানো হয়েছে। আসলে এগুলা তো মধ্যে তো একটা মানুষ, কিন্তু এই মানুষের যেহেতু মানুষ, সেই ক্ষেত্রে আল্লাহ নবীর হাদিস মতে আমরা ভাঙতে বলেছি বা আমাদের ছেলেপেলেরা ভাঙছে। এটা হলো ওয়াহাবি মতবাদের কর্ম। এরা ধর্ম বুঝে না, এরা ধর্মের মধ্যে বিশৃঙ্খলাতে সৃষ্টি করে। ধর্ম নির্ভরশীল হলো একমাত্র আল্লাহ নবী রসুল থেকে শুরু করে আল্লাহর বন্ধুগণের। কখনো কখনো নবী কুলের নবীগণ আল্লাহর বন্ধু, কখনো অলি কুলের বেলায়েতের কুলের অলিগণ আল্লাহর বন্ধু। এখানে বন্ধু দুই কুলের বন্ধু, পার্থক্য হলো 20 আর 20। বাবা শাহজালাল শাহপরান থেকে শুরু করে জাহিরে 12 আউলিয়া থেকে শুরু করে বাংলাদেশে যত অলি আল্লাহগণ আছে, তাই নারা জাহিরিভাবে বাংলাদেশে আগমন করেছে বিদায় এই বাংলাদেশটাকে অলি আল্লাহগণের বাংলাদেশ বলা হয়। এটা হলো অলি আল্লাহগণের বাংলাদেশ। এই জন্য বাংলাদেশে যে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে সেটা হলো অলি আল্লাহগণের অনুদান। এই অনুদানের জায়গার মধ্যে থাকিয়া আমরা নামাজ পড়ি, রোজা করি, নবীকে অনুসরণ করি কলমার মাধ্যমে, এই অনুসরণ হবে না। বলতেছেন আল্লাহ পাক বলেছেন, আমি যার যার জামানার মধ্যে খলিফা প্রেরণ করেছি, আমার খলিফাকে নির্ণয় করা মানে আমার রাসূলের আনুগত্য গ্রহণ করা। যারা আমার খলিফাকে নির্ণয় করে নাই তারা রাসূলের সাথে সম্পর্ক করে নাই। কোরআন ও কলমা হাজারবার পড়লেও ঈমান মজবুত হবে না যতক্ষণ পর্যন্ত মানুষের মাধ্যমে দিয়ে আল্লাহকে অনুসরণ করা না হবে। যদি মানুষের মাধ্যম দিয়ে আল্লাহকে অনুসরণ করতে হয় তাহলে অবশ্যই অবশ্যই মানুষকে ভালোবাসতে হবে। হাজার কোটি লক্ষ কোটি মানুষের মধ্য থেকে সত্য একজন মানুষ বাছাই করে নিতে হবে, যে দুনিয়াতে থাকি আল্লাহ চিন্তা করে সর্বক্ষণ, যে নিজে চিন্তা করে না অন্য চিন্তা করে, তারাই হলো প্রকৃতি মানুষ। হাদিস, কোরআন, কিতাব, পাগড়ি, জুব্বা এইসব দিয়ে মানুষের পরিচয় হয় না, মানুষের পরিচয় হয় একমাত্র দিল দিয়ে। কথা ঠিক কিনা? সুতরাং এই সমস্ত দিলওয়ালা মানুষকে অ্যাবাউট করি, যারা হাদিস পড়ি তার মধ্যে ওয়াজ মাহফিল করে যুব সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করে, উত্তেজনা সৃষ্টি করে, তারা কখনো ইসলামের লোক হইতে পারে না। ইসলামের লোক যদি হইতে হয় অবশ্যই অলিয়া উলিয়ার অনুসরণই হইতে হবে। কথা ঠিক কিনা? অতএব অলিয়া উলিয়াকে নিয়ে সিলিবিলি কেউ করবেন না। এখন বলা হচ্ছে গরু দাও, ছাগল দাও, কেন দাও? আল্লাহ কি বলছেন? নিশ্চয় আল্লাহ বলছেন, একটা মানুষ যখন একটা পরিবারের মধ্যে আল্লাহ দান করে, বিনিময়ে একটা আরেকটা জীব চাচ্ছে, চাচ্ছে কিনা? তো চাচ্ছে। আল্লাহ বলতেছে এমন ভাবে দানটা করে দিও নিখুঁত ভাবে, আল্লাহ আমি আল্লাহ যেন কবুল করতে পারি। সেই নিখুঁতের মানুষ খুঁজতে খুঁজতে দেখানো হয়েছে বাইরে বাটোরা দিয়া দাও, তার মানে একটা পশুকে জবাই করিয়া তুমি 40 বাগা করিয়া সেইখান থেকে বিলুপ্ত করে দাও, এক টুকরা তুমি ঘরে আনবা না। আজকে সমাজের মুলবিরা কইতেছে তুমি নিজেও খাইতে পারবা, বাটোরার গোস্ত খাওয়া সন্তানের গোস্ত খাওয়া সমান কথা। এই সমস্ত মৌলবীদের কথা শুনে আজকে যুব সমাজ অত্যাচারিত হয়ে গেছে, যা খুশি তা করতেছে। হ্যাঁ, এই সমস্ত কথাবার্তা শুনা। সুতরাং যেভাবে বলা হয়েছে জীবের পরিবর্তে জীব, তেমনই রোগ বিমারেরও একটা সদকা জারি আছে। এই সদকা জারিয়া আল্লাহর পথে দিতে হলে যারে দেখি সেই গুনাহগার। অবশেষে নির্ণয় করা হলো অলি আল্লাহগণকে। অলি আল্লাহগণের হাতে যখন দেওয়া হয় এটা সরাসরি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, কারণ আল্লাহ পাক নিজে নির্বাচিত করেছেন আল্লাহর বন্ধুগণকে। আল্লাহর বন্ধুগণ যারা নিঃস্বার্থ, আল্লাহ চিন্তা করতেছে, আল্লাহ সাক্ষী দিতেছে, তাদের হাত আমার হাত, তাদের মুখ আমার মুখ, তাদের অস্তিত্ব আমার অস্তিত্ব, তাদের খেয়াল মনের মধ্যে আমি আল্লাহ জড়িত রয়েছি। সুতরাং আমার বন্ধুকে কখনো সন্দেহ করবে না, সন্দেহ দিলে তোমার কোনো ফায়দা হবে না। আমার বন্ধুকে বিশ্বাস করো, আমার অলিগণকে বিশ্বাস করো, বিশ্বাসের ভিত্তিতে আমার অনুদান রহমত তুমি কামিয়াতে হাসিল করো। এটাই আমাদের নীতি, এটাই আমাদের ইসলাম, এটা আমাদের ভালোবাসা। কথা ঠিক কিনা? এখানে থাকবো। আল্লাহ সকলের মধ্যে শান্তির রহমত দান করুক। সকল।